জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, আসতো ভেসে হজরতে বেলালের মধুর আজান।
জোরে হবে না সুবহানাল্লাহ, চিল্লে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বেলাল হুজুরকে বড় ভালোবাসতেন। আল্লাহ নবী একদিন বেলাল হুজুরকে জিজ্ঞাসা করেন, বাবা বেলাল তুমি কি করো বাবা?
আমি রাসূলুল্লাহ জান্নাতের ভিতরে তোমার পায়ের আওয়াজ শুনতে পেলাম। জোরে হবে না?
হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বলতে, হুজুর আমি বেশি আমল করতে পারি না, তবে আমি বেলাল আমি সব সময় হুজুর আমি পবিত্র হালাতেই থাকতাম। জোরে হবে না? বাবা পেশাব পায়খানা করে একটু উজু করে চলো বাবা, আর ফরজ গোসল করে নিও বাবা, ওই হালাতে জমিনে চলো না।
যুবকেরা, নওজোয়ানেরা, ও আল্লাহ বান্দারা, উলামা বলবেন না বাবা। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু মক্কা যখন বিজয় হয়ে গেল, আল্লাহ নবী বললেন, বাবা বেলাল আজান দাও বাবা। ইয়া রাসূলুল্লাহ, আমি আজান দেব কোথায় দাঁড়িয়ে? আল্লাহ নবী বললেন, বাবা বেলাল আজকে কাবার সাথে চলে যাও বাবা, কাবার সাথে দাঁড়িয়ে আজান দাও। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার কাবার সাথে দাঁড়িয়ে গেলেন, হুজুর আমার আজান দিলেন না। আল্লাহ নবী বললেন, ও বাবা বেলাল আজান দাও বাবা। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বেলাল আমি আজান দিতাম কাবা দিকে ফিরে, হুজুর আজকে আমি কাবার সাথে দাঁড়িয়ে আছি, আমি আজান দেব কোন দিকে ফিরে? আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা বেলাল এতদিন আজান দিতে কাবা দিকে ফিরে বাবা, আজ তুমি নবীর দিকে ফিরে আজান দেবে কেন না? আল্লাহ তোমার নবীকে কাবার কাবা বানিয়েছে।
একটু জোরে হবে না? বেলাল, আল্লাহ তোমার নবীকে কাবার কাবা বানিয়েছে। বাবা সাবধান, এখন বাবা অনেক অনেক।